কিছু কিছু কাজ আছে যেটা আপনি একা কখনোই করতে পারবেন না, অনেকের সহায়তায় সেই কাজটা করতে হয়। তেমনি নাড়ু তৈরি করাও সেই রকমই একটা কাজ। নাড়ু তৈরি করা একা একা খুবই কষ্টের একটা কাজ। সবাই মিলে করলে হাসি আনন্দে কথাবার্তায় কাজটা অনেক সহজ হয়ে যায়। তো এদিকে আমি নারকেল ভেঙে কোড়ানো শুরু করে দিয়েছি। আজকে আমি কোড়ানো থেকে শুরু করে নাড়ু বানানো সব কিছু একা হাতেই করতে হবে, কেননা এটা আমি পূজার জন্য তৈরি করছি। আর পূজার কাজ করতে গেলে একটু উপোস থেকে করতে হয়, তাই উপোস থেকেই আমি নাড়ুগুলো বানাবো। আর নাড়ু বানানো একদমই সহজ কাজ না, খুবই ঝামেলার কাজ। আর আমি আজকে এই জীবনে প্রথম নাড়ু তৈরির কাজে হাত দিলাম। আর সব থেকে বেশি কষ্টের কাজ হচ্ছে এই যে নারকেলগুলোকে কোড়ানো। আবার বেশি কুড়িয়ে ফেললে কালোটা উঠে যায়, সেটাও খুবই একটা বিরক্তকর। তো কিছু করার নেই, সবগুলো নারকেলকে আমি কুড়িয়ে নিচ্ছি। আর নিচে যেই আঁচির সাথে নারকেল থাকে সেটা চামচ দিয়ে তুলে নেব। এই যে দেখেন কত দ্রুত আমি কতগুলো নারকেল হচ্ছে কুড়িয়ে নিলাম। এখন চলে যাচ্ছি আসল কাজে। এদিকে গুড় নিয়েছি। আর আমি এই পরিমাণটা আগে জানতাম না, একটা নারকেলে আপনার এক পোয়া গুড় লাগে। তো সেই অনুযায়ী আমি গুড় নিয়েছি আর এখন কেটে নিচ্ছি। তো আমি হচ্ছে একটা নারকেলে এক পোয়ার থেকে একটু বেশি গুড় দিয়েছি, আমার কাছে চিটচিট নাড়ুটা বেশি ভালো লাগে। এখন এই যে নারকেল এর সাথে গুড়টাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর গুড়টা এত ভালো আমি বটি দিয়ে কিন্তু কেটে নিয়েছি। এই যে আমাদের চুলা, যেহেতু নাড়ু বানাতে অনেক সময় লাগে তাই আমি এই চুলাতেই হচ্ছে নাড়ু বানাবো। আমাদের এই চুলাটা কিন্তু বন্ধু চুলা, এই চুলা কোনো ধোঁয়া আমাদের ঘরে আসে না, পাইপ দিয়ে বাইরে চলে যায়। আর এই চুলায় রান্না করতে কিন্তু খুবই আরাম, কোনো ধোঁয়া আসবে না। আর এখন যারা চুলায় রান্না করে বেশিরভাগ মানুষ কিন্তু এই বন্ধু চুলাতেই রান্না করে। তো এই যে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম, এখন চুলার জাল ধরিয়ে দিয়েছি। এখন কাজ হচ্ছে বারবার নেড়ে দেওয়া। প্রথম অবস্থায় কিন্তু অত বেশি নাড়তে হয় না, দেখেন কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। এখন জলটাকে টানিয়ে ফেলবো। যখন একদম জলটা টেনে পুরো মানে ঘন ঘন হয়ে আসে তখন কিন্তু নাড়া থামানো যাবে না, বারবার নেড়ে দিতে হবে চুলার আঁচটাকে একটু কমিয়ে কমিয়ে। তো আমি নাড়ু তৈরি করছি আর বারবার আমার মাকে দেখাচ্ছি যে হচ্ছে কি না, কিন্তু হয় না। একটা গোল গোল করলে হাতে শেপ যদি না আসে ভেঙে যায় তাহলে হয় না, আর যদি গোল হয় একটু শক্ত থাকে তখনই হচ্ছে এটা নামিয়ে ফেলতে হয়। দেখেন যখন হয়ে আসে তখন নাড়তে কিন্তু অনেক কষ্ট। তো এই যে এখন নামিয়ে নিলাম। আর নাড়ু কিন্তু তৈরি করতে হয় একদম গরম গরম অবস্থায়, হাতের অবস্থা পুরো খারাপ, একদম লাল হয়ে গিয়েছে। তো আমরা তিনজনে মিলে এখন নাড়ু তৈরি করছি, একদম গরম গরম অবস্থায় তৈরি করে নিচ্ছি সবগুলো নাড়ু। আর নাড়ু বানাতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই পুজোর মধ্যে যদি নাড়ু তৈরি করা না হয় তাহলে কিন্তু পুজো পুজোই লাগে না আমাদের কাছে। তো এই যে সবগুলো গরম গরম তৈরি করে নেওয়া হচ্ছে, হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। সব নাড়ু তৈরি করা শেষ। এই যে দেখেন, তো গুড়ের নাড়ু তৈরি করার এই হচ্ছে শর্টকাট recipe, তেমন কিছুই না, শুধু নারকেল গুড় আর নাড়তে হবে, এই তো তৈরি হয়ে গেল। কেমন লাগলো রেসিপিটা আপনাদের কাছে?